হ্যাঁ, এটা লিটনের বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ, এই যে লিটন, এই যে নাম,
এই লিটনের বাড়িরই ঠিকানা দেওয়া হয়েছে। লিটনের ছেলেরা ডাক দেন, আমি বিয়ে করব।
আরে আমার ছেলে নাই তো, আমার একটা ছোট ভাই আছে।
ছেলে নাই?
ও পাগল।
কি হয়েছে ভাই?
কি কয় ভাই?
কি সমস্যা ভাই?
আরে এই মাইয়া কইতাছে লিটনের ভাইয়ের লগে বলে প্রেম করছে, লিটনের বাড়ির ঠিকানা দিছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমরা একটু কথা বলি, দাঁড়ান। এই আপু, আপনি আসছেন কোন জায়গা থেকে?
আমি আসছি সাভার থেকে।
সাভার থেকে আসছেন, এই যে গাজীপুর, এটা সমস্যা কি আপনার?
গাজীপুর, হ্যাঁ গাজীপুর।
আমার সমস্যা কিছুই না, হ্যাঁ ছোট ভাই নাকি হয়, এতদিন জানছিলাম যে লিটনের ছেলে, এখন শুনতেছি হ্যাঁ নাকি ছোট ভাই হয়।
আচ্ছা যাই হোক, আপনার কি বলছে?
তো এর সাথে আমি প্রেম করছি গত এক বছর ধরে। এক বছর যাবত প্রেম করার পরে আরে অনেকবার কই শোনা তুমি সামনে আসো, মানে অনেক কিছু ব্যক্তিগত কথা আছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমার ফেস দেখে, হ্যাঁ ফেস দেখায় না। তো আমি ফেসবুকে পিকও দেখছি অনেক সুন্দর। তো আমারে কয় যে এই ঠিকানা আসো, তাই আমি আইছি যে আমারে বিয়ে করবে।
এই ঠিকানা দিছে, আসতে বলছে আপনারে, বিয়ে করবে।
তা আসার পরে দেখি হেও না, এদের বাড়ি সব মরা ধরা অবস্থা।
আচ্ছা আপনার নাম কি লিটন?
আমার নাম লিটন ভাই।
আচ্ছা আপনার তো এই লিটনের বাড়ি আসতে বলছে গাজীপুরে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা যাই হোক, ঠিকানার সাথে মিলে নামেও মিলে ভাই। তাহলে এখন তাহলে প্রেমটা করলো কে? ভূতে করছে না শয়তানে করছে?
ভাই আমার একটা ভাই আছে পাগল।
হ্যাঁ,
ওই মোবাইল চালাইতে চালাইতে পাগল হইছে।
এখন পাগলে কি প্রেম করতে পারে নাকি?
ও কেমনে কি করছে ওই জানে, আর এই যে মেয়ে জানে, এটা তো আমরা জানি না।
ওরে ডাক দেন ভাই, ওরে
এখন তার নাম কি হৃদয়? যে ছেলের নাম?
হ্যাঁ হ্যাঁ, ছেলের নাম হৃদয়।
আচ্ছা ডাক দেন, আপনার ভাই কই?
হলে কি ও তো পাগল,
এই হৃদয় কই রে?
ছেলের নাম আবার হৃদয়, দাঁড়ান দিয়ে মিলতেছে।
সেলফি তোলো, ওই পাগলের মাথা
এবারে এদিকে
এদিকে মোবাইল টিপা, তুমি এদিকে আসো।
এই পাগল,
আরে এদিকে আসো,
এবারে এদিকে পাগল ছাগল,
এদিকে আসো।
এই এই কি কয়
পাগল হয়ে গেছে অনেক আগেই।
এই আপু, এই যে এই পোলার লাগে আপনি প্রেম করছেন?
না, আমি তো এই পোলার লগে প্রেম করি নাই।
আপনি যার সাথে প্রেম করছেন সে কি দেখতে অনেক সুন্দর, স্মার্ট, নায়কের মতন, নায়কের মতন।
অনেক সুন্দর, স্মার্ট, মানে অনেক
তাহলে আপনি এখন তাহলে চলে যান, রং নাম্বার আসছেন কি? রং নাম্বার আসছেন কি?
না, আমি যাব কিসের জন্য? হৃদয়কে হৃদয়ে বের করে দিক।
আরে ভাই রে,
এ ভাই, তার কোনো লোক নাই, তাহলে কি করবেন?
ছোট ভাই হৃদয়, মাথায় সমস্যা।
আপনার নাম কি হৃদয়? হ্যাঁ,
তোমার নাম জিজ্ঞাসা করো, বলো তুমি।
হৃদয়, হৃদয়। ফেসবুক চালাও তুমি? হাই হাই দি চালাই, মানে ফেসবুক চালায়?
আমার আদি, এই যে আদি আমার।
নেট নাই মনে হয় না?
এমবি বলে যায় না। কে আজ আমি এমবি বলো না।
দাঁড়াও, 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 দাঁড়াও।
তোমার কি প্রশ্ন করো, উত্তর দাও।
না, এই তুমি ফেসবুক আইডি চালাও?
আমি হ্যাঁ, এই যে এই যে এই যে আমার
তো এই মেয়েরা চেনো? দেখো, এই মেয়েরা চেনো? এই যে এই মেয়েরে, এই যে এই মেয়েরা চেনো?
আমার লোক ইয়াদ আছে।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, খেলা জমতে আছে, দাঁড়ান।
ইয়াদ আছে আমার লোক।
প্রেম করছো তুমি?
না।
হ্যাঁ, প্রেম করছো?
প্রেম মেলা করছি।
এই মেয়ের লাগে প্রেম করছো?
ভালো করে।
হ্যাঁ
প্রেম করতি তো।
হ্যাঁ
তো প্রেম করছো ভালো কথা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, প্রেম করছো ভালো কথা। এই প্রোফাইলে কার ছবি লাগাইছো?
আমার দা আমি ছবি ইয়া করতি তো।
কি
তুমি কইলে এডিট করতি, ইয়া করলা ইয়ে দা দে আমি এটা ইয়ে দা দে এডিট করলা।
ইয়া এআই দিয়ে হায় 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 হায়, এআই দিয়ে এডিট করে নায়কের মতো ছবি লাগাইছো।
এআই দিয়ে
হইছে খেলা। এখন করবেন কি কোন? এই যে আপনার ভাই প্রেম করছে, এখন এই যে তুমি যে মাইয়া নিয়ে আসছো এই যে সাভার থেকে, এখন তুমি বিয়ে করবা? হ্যাঁ
বিয়ে করবে রে?
না আমি বিয়ে করতাম না।
বিয়ে করবেন, আপনি করবেন কি?
হ্যাঁ বিয়ে করবো না, আমি বিয়ে কই রাগান থামমু। আমারে বিয়ে করো, আমারে বিয়ে করো। এই তুই আমারে বিয়ে করবি না? এই পাগল, তুই আমারে বিয়ে করবি না?
তুই পাগল, তো তুই পাগল, আমার আগল তুই তুই
পাগল বিয়ে করবেন আপনি?
হ্যাঁ
তুমি খাওয়াইবা, প্রেম করতে পারছে, ফোন দিতে পারছে, আর এখন খাওয়াইতে পারবো না।
ও পারে এমনি তো পিরিত করস। হ্যাঁ
বিয়ে করবি না তুই?
না।
তুই বিয়ে।